বর্ষার সিজনে আসলে আরও একটু ভালো দেখা যায়। এখানে ওটা একটু রিস্ক। ওই পানি পড়তেছে পাহাড় থেকে।
আসসালামু আলাইকুম। ইদানিং ঘুরে বেড়ানো একটা নেশায় পরিণত হয়ে গেছে। এখন আমরা যাব Mahamaya eco park resort and lake, Chattogram, Zorarganj, Mirsarai, Chattogram. এটা হলো লেকের যেখান থেকে বোট ছাড়ে সেই অংশটা। এখানে একটা ব্রিজ তৈরি করা আছে, যখন লেকে পানিতে পূর্ণ হয়ে যায় তখন এখান থেকে বোটগুলো ছাড়ে। পাড়গুলো সুন্দরভাবে ব্লক দিয়ে বাঁধা আছে। লেকের ভিতরে আসলে খুবই সুন্দর, কিন্তু বর্ষার সিজন ছাড়া এখানে গেলে ততটা মজা পাওয়া যায় না। কিছু অতিথি পাখি আছে, মানে এখানে পানকৌড়ি, বক, তারপরে হাঁস জাতীয় কিছু পাখি আছে। এগুলো আসলে দেখতে খুবই ভালো লাগে এখানে। জীববৈচিত্র্য রক্ষায় এই ধরনের লেক থাকাটা খুবই জরুরি। এখানে গেলে আপনাকে বোট রিজার্ভ করে তারপরে যেতে হবে। এক একটা বোট 2000 টাকা নেবে, ঝর্ণা প্লাস আপনার পুরো লেকটা ঘুরিয়ে দেখাবে আপনাদেরকে। শুধু যদি আপনারা ঝর্ণা দেখতে চান তাহলে সেক্ষেত্রে 500 টাকা নেবে। আর ঝর্ণা প্লাস পুরো লেকটা ঘুরে দেখতে গেলে 2000 টাকা নেবে, তার মানে 500 টাকা আপনার কাছ থেকে বেশি নেবে, কিন্তু আপনার পুরো লেক এবং আপনাকে ঝর্ণা ঘুরিয়ে দেখাবে। দেশের জীববৈচিত্র্য, দেশের সৌন্দর্য, পাহাড়, নদী, সমুদ্র, এগুলো যদি আপনি ঘুরে না দেখেন তাহলে আপনার আত্মতৃপ্তিটা ভালোভাবে প্রকাশ পাবে না। সামনে যে পানকৌড়িটা উড়ে যাচ্ছে, আমরা বোট থেকে এই দৃশ্যটা দেখলাম, আসলে খুবই ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে। এগুলো এর কাছাকাছি না গেলে, প্রকৃতির কাছাকাছি না গেলে এগুলো উপভোগ করা যায় না। তবে আমাদের দেশের জীববৈচিত্র্য রক্ষায় এগুলো যাতে কেউ পাখি শিকার না করে সেদিকেও খেয়াল রাখতে হবে, এগুলোর দিকে দৃষ্টি রাখতে হবে সরকারকে। কারণ এই যে যে লেকটা, এই লেকটা যখন বর্ষাকাল হবে তখন লেকটা পরিপূর্ণ হয়ে যাবে পানিতে, তখন আরো দেখতে সুন্দর লাগবে। সামনে দেখছেন বক ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে বসে আছে, এখানে কেউ ডিস্টার্ব করে না। কিন্তু লেকে যখন পর্যটক আসে, এখানে কিছু প্যাডেল বোট আছে, ছোট ছোট প্যাডেল বোট আছে, সেগুলোতে করে মানুষ ঝর্ণা দেখতে যায়। কিছু বড় বোট আছে, যে বড় বোটগুলোতে মানুষ ঝর্ণা দেখতে যায়। এগুলোর কারণে কিছু ডিস্টার্ব।
মহামায়া লেক ঝর্ণার খোঁজে। এই বর্ষার সময় আসলে ঝর্ণা আছে।
বর্ষার সময় আসলে মনে হয় আসা যায় না।
হ্যাঁ, আসা যায়। এ নিচে দিয়ে, এ নিচে দিয়ে।
পিছলে যায় না, পিছলায় যায় না।
বর্ষার সময় আসলে এই যে ট্রলার চলে আসে এই জায়গা।
আরে পানির লাইন দেখে চলে যাচ্ছে।
ওই তো বললে তো 20 মিনিট লাগবে।
পানি
অবশেষে ঝর্ণা খুঁজে পাওয়া গেল।
পানি কি ইন্ডিয়া থেকে আসছে না?
আরে না, এ জায়গায় অটোমেটিক পানি ওঠে বোরিং করলে।
হ্যাঁ,
এ জায়গায় বোরিং করলে টিউবওয়েল বসালে অটোমেটিক পানি ওঠে নিচের থেকে।
ঠিক আছে।
মোটর টিউবওয়েল কিছু লাগে না,
এটা ওই যে শাহরুখ খানের মডেল ওখানে।
একেবারে পিওর অথেন্টিক।
এদিকে কিন্তু
ঝর্ণাকে দেখে আসি।
পাহাড়ে ওঠা সম্পূর্ণ নিষেধ।
মহামায়া লেকের ঝর্ণা, জায়গাটা খুবই পিচ্ছল, এখানে উঠতে গেলে একটু সাবধানে উঠতে হবে। লেকের পানি শুকায় গেছে, বর্ষার সিজনে আসলে আরও একটু ভালো দেখা যায়। এখানে ওটা একটু রিস্ক। ওই পানি পড়তেছে পাহাড় থেকে, দেখি সাহস করে যাই, চেষ্টা করি। বিসমিল্লাহ, উঠে পড়ছি।
জুম করো,
এই যে ঝর্ণার ছবি,
আরে যাই হোক, জুম করে আমার নাও ভিডিওই
একটা ছবি তুলে দেন।
বিপজ্জনক।
আপনি দাঁড়ান, আপনি তুলে দিন।
নিয়ে আমার দেখা যায় কিনা দেখবা।
এই পাশে, এই পাশে, এই পাশে।
এই যে বর্ষার সিজনে এখানে
এটা শোনো, জুম করবা, জুম করে আস্তে আস্তে ইন করে নিবা।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
এ পর্যন্ত পানি উঠে যায় বর্ষার সিজনে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখা যায়।
পানি যাবে না?
হ্যাঁ, ওই তো।
অরিজিনাল যে ঝর্ণা,
ঝর্ণা কোথায় গেছে?
পানি কিন্তু সেই ঠান্ডা।
পানি পড়ে এখানে অবস্থা কি দেখুন। এসে মায়াবী লেকের ঝর্ণা সীতাকুণ্ড দেখতে আসলাম। এর নিচের অবস্থা বহু দূর থেকে দেখা যায়। এখানে আসা খুবই বিপজ্জনক। ওই যে ভিতরে পানি পড়ে অবস্থা খারাপ হয়ে গেছে, নিচে কোনোভাবে।